সূর্যাস্ত যাচ্ছে, সানসেট আমার বারান্দা থেকে। মাগরিবের পর এই সময়টা আল্লাহ পাকের কাছে অনেক প্রিয় সময়। এই সময় দোয়া কবুল হয়। এই সময় 4 রাকাত তাওয়াবিন নামাজ পড়তে পারেন, আল্লাহ খুব পছন্দ করে। আগামীকাল পবিত্র আশুরা, আশুরার দিন আল্লাহর কাছে প্রার্থনা করব পৃথিবীর সব মানুষ যাতে শান্তিতে থাকে, আমার বাংলাদেশটা, বাংলাদেশের মানুষ যাতে শান্তিতে বসবাস করতে পারে সেই জন্য প্রার্থনা করব। সবাই যেন শান্তিতে থাকে, সবার যেন শুভ বুদ্ধির উদয় হয়। আগামীকাল রোজা রাখবো, আশুরা রোজা, আপনারাও রোজা রাখেন। আর এই সময় 4 রাকাত তাওয়াবিন নামাজ আল্লাহর কাছে কিন্তু খুব প্রিয়, রাখতে পারেন, পড়তে পারেন প্রতিদিন। এই যে সূর্যাস্ত, সানসেট, কমলা আভা, আগুন রঙের কমলা আভা সেজেছে আকাশ। মানুষের মন থেকে সকল কুটিলতা, জটিলতা, হিংসা, অহংকার, পাপ, লোভ, ক্রোধ সব দূর হয়ে যাক। সবাই সবাইকে ভালোবাসুক, সবাই বুঝতে শিখুক।